ভাই কটা তোলেন ছবি হিসেব করে টাকা দিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও আসলাম ঢাকা কাওরান বাজারে সবজির পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজও প্রচুর প্রচুর সস্তায় সবজি বিক্রি হচ্ছে ঢাকায় কাওরান বাজারে। ব্যাপারীরা বলতেছে আজকেও পাইকার পত্র নাই, লোকজন নাকি সব দেশে চলে গেছে, এই জন্য তাদের প্রত্যেক দিনই কিন্তু লস হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটা সবাই কন্টিনিউ করুন, আমাদের সাথে থাকুন। কাকা ভালো আছেন?
হ্যাঁ আসি ভালো।
কাকা কি অবস্থা, বেগুনের ব্যবসা কেমন যাচ্ছে?
বেগুনের ব্যবসা ভালো না।
বেগুনের ব্যবসা ভালো না?
না,
কেন, কি হয়েছে?
পঞ্চাশ কিনা ব্যবসা আছি চল্লিশ পাঁচচল্লিশ,
পঞ্চাশ কিনা বিক্রি করতেছেন চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
চল্লিশ পাঁচচল্লিশ
কেজিতে কত লস হচ্ছে কাকা?
কেজিতে লস হচ্ছে আছে আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা, সবাই একই কথা। আজকে দুই তিন দিন ধরে সবারই লস হচ্ছে।
হ্যাঁ, দু তিন দিন সিজন না, কাঁচামালের সিজন, যে
আচ্ছা, এখন সবারই লস হচ্ছে।
সবারই লস হচ্ছে।
হঠাৎ এত কমার কারণটা বুঝতে পারছেন কেন?
কারণটা হলো আমার মাস শেষ, আবার নির্বাচন আছে, আবার খেতে বেগুন রয়েছে, মানুষের কাছে টাকা পয়সা নাই,
আচ্ছা আচ্ছা, মূলত সামনে নির্বাচন আসছে, ঢাকা শহর খালি হয়ে যাচ্ছে, অনেকে দেশে যাচ্ছে, এজন্য মানে বেচা বিক্রিটা কম হচ্ছে, আর রোডঘাট পাইকাররা বসতে পারে না।
বেচা কিনা কম হচ্ছে। রোডঘাটে পাইকাররা বসতে না, এবং কি আমার হকার কোনো নেবে না বেচলে মালটা কিনে কেনা। মার্কেটে দোকান কয়টা আছে? বেশি তো হকার আছে,
আচ্ছা আচ্ছা, মূলত হকাররা যদি না নেয় তাহলে তো মালটা চলে না।
তাহলে তো মালটা চলে না,
ঢাকা শহরের মধ্যে কয়েক হাজার হকার ব্যবসায়ীরা আছে যারা ভ্যানে করে ভ্যানে করে সবজি বিক্রি করে লাখ লাখ কোটি কোটি টাকার, তারা এখন এই মুহূর্তে কম বিক্রি করতেছে,
ভ্যানে করে বেচে। হ্যাঁ হ্যাঁ, এরা দৌড়ায়, পুলিশে পুলিশে দৌড়ায়।
বেচা বিক্রি নাই। ওই যে খালা বলতেছে বেচা বিক্রি নাই। আচ্ছা আচ্ছা, এই বেগুনটা কত বিক্রি করলে আপনাদের মানে পোষায় লাভ হয়?
আমরা পঞ্চাশ টাকা বেচলে মনে করেন চালান থেকে।
আচ্ছা, এখন এই একটা কথা আমাকে বলেন, পঞ্চাশ আপনারা তো বেশি দিয়ে কিনে আনে বেশি বিক্রি করেন, কিন্তু আসলে কি এই বেগুনের এত দাম হওয়া ঠিক?
এই বেগুন এত দাম হওয়া ঠিক না, আজকালে বিশ পঁচিশ টাকা দাম হলে জনগণের একটি পোষায়।
জনগণের পোষায়, মানে জনগণের খাইয়া
হ্যাঁ, কি ভাই চল্লিশ টাকা কিনতে পারবে হ্যাঁ, খুচরো পাইকারি যদি আমরা পঁচিশ টাকা বেচতে হ্যাঁ চল্লিশ টাকা নিয়ে ব্যস্ত।
শান্তি পাবে। আর এখন আপনারা পাইকারি বিক্রি করেন,
আমরা একটু চল্লিশ পাঁচচল্লিশ,
তাইলে খুচরা এটার দাম হয়ে যাবে কেমন আপনি বলেন একটু।
খুচরো দাম হইব ষাট।
মানে তার মানে এখন সবজির দাম অনেক বেশি, কিন্তু আপনাদের লস হচ্ছে।
হ্যাঁ অনেক বেশি লস।
বেশি দিয়ে কিনেন, বেশি কমে বিক্রি করেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কাকা আজকে দেখতেছি খুব সুন্দর সুন্দর মূলা আছে আপনার কাছে, এগুলো আসছে কোথা থেকে?
জি, এটা আসছে বগুড়ার থেকে।
বগুড়া থেকে আসছে। যে এত সুন্দর করে সাজিয়ে রাখছেন, এখন কত বিক্রি করতেছেন আজকের বাজারে কেজি?
জি, বিশ বাইশ আর পনেরো ষোলো।
বিশ, বাইশ, পনেরো, ষোলো।
হ্যাঁ,
এখন সকালবেলা কত বিক্রি করতেছেন?
সকালবেলা বেচতে আছি চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো টাকা কেজি বিক্রি করতেছেন।
জি
এগুলো তো বেশ বড় বড় মূলা, দেখি হাতে নেন তো দেখি।
জি,
আচ্ছা, কেজি ছাড়া বিক্রি করেন না?
না, কেজি ছাড়া বিক্রি করি না,
এ মূলাও কেজিতে বিক্রি করতে হয়, মানে হালি হালিতে নিলে ভেজাল হয়।
কেজিতে আছে। পাল্লা পাল্লা আর বেজালা পাল্লা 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 আশি টাকা, পঁচাত্তর টাকা,
পাল্লা, আচ্ছা আচ্ছা, পাল্লা আশি টাকাও বিক্রি করেন,
সত্তর টাকা বিক্রি, পঁচাত্তর টাকা বিক্রি করি।
সত্তর টাকাও বিক্রি করেন, পঁচাত্তর টাকাও বিক্রি করেন। অনেক সুন্দর আসতেছে, মানে আপনার ছবি একদম দেখার মতন লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ,
মানে মূলা সাদা তো, আপনি হচ্ছেন কালো, মানে আপনাকে পুরো সাদা লাগতেছে। দর্শক একটু ভালো করে আপনারা দেখেন, কঠিন ভাবে সুন্দর লাগতেছে কিন্তু। কাকা ভালো থাকবেন। সবগুলা কি বিক্রি করতে পারবেন আজ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো গা। দশটা টাকা বেচা স্যার।
মূলার দাম এত কেন? মূলার কেজি তো পাঁচ টাকা দশ টাকা হওয়ার কথা,
ওটা গাড়ি ভাড়া বেশি লাগে, গাড়ি ভাড়া
মূলা খাইলে ভিটামিন বেশি।
গাড়ি ভাড়া বেশির কারণে দামটা বেশি পড়ে।
হ্যালো মূলা আর পাতা খাইলে ক্যালসিয়াম আয়রন হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এর লেগে মূলার পাতা খায়, মূলা ভাজি খায়, পাতা খায় ভাজি খায়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এক কেজি তরকারি ষাট টাকা, মূলা বেচন বিশ টাকা কেজি, সমস্যা কি?
দাম কম আছে।
কম আছে।
দাম কম আছে, বিশ টাকা কেজি মূলা। এই যে পাতাটা ভাজি খা, এটা চিংড়ি মাছ দেখা, ইলিশ মাছের দাম বেশি দেখে খাইতে পারে না, বুঝছেন?
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কি অবস্থা ফুলকপির একটু বলেন তো?
ফুলকপির বাজার আছে কম, কয়দিন বাজার টান ছিল, আজকে বাজার অনেক কমে গেছে।
আজকের বাজার অনেক কমে গেছে। ফুলকপি তো ভালোই খাচ্ছে মানুষে, এবারকার মতো এত ফুলকপি কেউ খায় নাই।
হ্যাঁ খাচ্ছে, কিন্তু দাম কম। জি চলতেছে, ভালো চলতেছে।
এবার ভালো চলছে ফুলকপি। আর এবার ফুলকপির মধ্যে মনে পোকা কম হয়েছে, পোকা কম আছে।
হ্যাঁ পোকা কম আছে।
এটা এখন কত বিক্রি করেন?
এখন আজকে বেচলাম পঁচিশ টাকা তিরিশ টাকা পিস,
আজকে বিক্রি করতেছে পঁচিশ টাকা তিরিশ টাকা, লাস্ট পঁচিশ টাকা।
লাস্ট পঁচিশ।
আচ্ছা, আর এটাও পঁচিশ তিরিশ।
হ্যাঁ
এখানে যাই আছে সবই পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ।
এগুলো আসছে কোথা থেকে?
এটা বগুড়া থেকে আছে।
বগুড়া থেকে আসছে। কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি বলেন?
ব্যবসা আগে সাথে এখন একটু মোটামুটি ভালো আছে আর কি।
আগের চেয়ে এখন একটু মোটামুটি ভালো আছে, অনেকের খারাপ অনেকের ভালো, এইভাবে যায়।
জি এরকম যায়।
সবার একদিন ব্যবসা হয় না, একরকম হয় না।
না না একদম হয় না।
এখন সব মাল আজকে বিক্রি করতে পারবেন?
যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যাবে ইনশাল্লাহ।
চলে যাবে, লাস্টে কমে হলেও দিয়ে দিবেন।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ কম হলে বিক্রি করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
বড় ভাই কি অবস্থা, লতির ব্যবসা কেমন যাচ্ছে?
লতির ব্যবসা ভালো না ভাই, ভালো না লতির ব্যবসা ভালো।
ভালো না? বড়টা কেজি কত বিক্রি করেন?
লতি এখন বেচতেছি চল্লিশ টাকা কেজি, আরো কমে বেচা লাগবে।
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কিনা মুকামে,
মোকামে চল্লিশ টাকা কিনা, আর এখন এখানে বিক্রি করতেছেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা
ব্যবসা কি লস নাকি?
লস ভাই, প্রতি চালানে লস, লাভ কোনো চালানে লাভ নেই।
আর ছোটগুলো কত বিক্রি করেন?
ও বেশি রাত্রি পঞ্চাশ টাকা কেজি, এখন ও চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আর পুঁইশাকের মানে এটা কি ফুল
পোশাকের বেশি
বিসি কত বিক্রি করেন?
রাত্রি বেশি পঁয়ত্রিশ ছত্রিশ, এখন বেচতেছি তিরিশ টাকা কেজি।
এই ঢাকা শহরে এগুলো মানুষ খায়, হাই রে দেশ গ্রামে এগুলো সব ফালাই দিই।
বা এটা খালি বাতের কাজ করে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ঢাকা শহর সবকিছু খাওয়া যায়।
মনে করেন যে মাল বেচা হয়ে যাচ্ছে, বাতের ওষুধ বেচতেছি।
এখন আপনারা যে বলেন প্রত্যেকদিন আপনাদের লস হয় লস হয়, অনেকে আমাদেরকে বলে এগুলো আপনাদের একটা বানোয়াট কথা, মিথ্যা কথা, এই বিষয়ে কি বলার আছে?
বা কাঁচামালের ব্যবসা জুয়ো খেলা, এটা হলো সমান কথা, কি কইছি বোঝেননি? এই হাজার টাকা যদি লস হয় তারপরেও ব্যবসা করতে হবে। এটা একটা নেশা, এটা নেশা হয়ে গেছে ব্যবসা।
করতে হবে, এটা নেশা হয়ে গেছে। একদিন যখন আসে দশ হাজার তখন তো বলেন না ভাই,
ভাই যেদিন আসে সেদিন তো আপনারা আসেন না,
তাই আসলে কি বলতেন বলে দশ হাজার লাভ হয়েছে আজকে?
কপাল যেদিনকে পড়ে সেদিনকে আপনারা আসেন।
তাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হাসি খুশি থাকে।
আচ্ছা ভাই।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা, করলার ব্যবসা কেমন যাচ্ছে?
করলার বাজার ভাই আজকে খারাপ, কালকে বেশি আশি টাকা কেজি, আজকে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা কেজি,
আজকে কালকে আশি টাকা বিক্রি করছেন, আজকে পাঁচ পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন।
পঞ্চাশ।
এগুলো কোথা থেকে আসে বড় ভাই?
এটি ঠাকুরগা
ঠাকুরগাঁও থেকে আসে নাকি? একদিনে কত কমে গেছে বড় ভাই?
কেজিতে বিশ টাকা কমে গেছে।
কেজিতে বিশ টাকা কমে গেছে। কত ক্যারেট আনছিলেন?
এ তো এক গাড়ি আমাকে চার পাঁচশো ক্যারেট
চার পাঁচশো ক্যারেট, এখনো তো মানে একশো ক্যারেটের উপরে আছে।
হ্যাঁ আছে, বাসি আছে, এটি বেচা হইব না আজকে,
জি, আজকে বিক্রি হবে না? ব্যবসায়ী আজকে লজ্জা হবে?
লস হবে।
হঠাৎ বেচা বিক্রি না হওয়ার কারণটা কি বুঝতে পারেন?
বাজারে কাস্টমার কম, পাইকার পত্র কম।
পাইকার পত্র কম। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
মনটা ভালো? ব্যবসার কি পরিস্থিতি বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে।
খুব ভালোই রাখছে। আচ্ছা, এই বেগুনটার চাহিদা কেমন একটু বলেন?
ওই যে তাই লম্বা বেগুন চাহিদা একটু বেশি,
লম্বা বেগুনের চাহিদা একটু বেশি। আচ্ছা আচ্ছা, ওই যে আরো ভাই বলতেছে মহিলা মানুষ চায়, মানে কাটতে ভালো হয়, তাই না ভাই? কাটতে ভালো হয় বেগুনের জন্য।
কাটতে বেগুনি বেগুনি বেগুনির জন্য
আচ্ছা যাই হোক, কেজি কত বিক্রি করেন এটা?
পাঁচচল্লিশ পঞ্চাশ, নিচের দাম চল্লিশ, চল্লিশ
নিচের দাম চল্লিশ। চল্লিশ বিক্রি করলে কি ব্যবসা ভালো যাচ্ছে?
চল্লিশ বেচলে লাভ হবে না, পাঁচচল্লিশ পঞ্চাশ বেচলে লাভ হবে।
আচ্ছা, ব্যবসার কি পরিস্থিতি বলেন? সবাই বলে খালি লস লস লস,
ব্যবসা না না, লস বললে মিছে কথা হবে, মিছে কথা বললে নিমি তোমার ব্যবসায় লস হলে কে ব্যবসা করে? ব্যবসায় লাভ লস আছে, হয়তো একদিন লস হয়, পাঁচ দিন লাভ হয়, লাভের অংশই বেশি।
মানে একদিন যে পাঁচ হাজার লস হয় সেটা বলে না, আর একদিন মনে করেন পাঁচশো টাকা লাভ হলে সেটা বলে।
না, এটাই বলে, এটাই এটাই
সবাই মানে নিজের লাভটা ক্যামেরার সামনে বলতে চায় না।
না না, এটাই ব্যবসায় কোনো লস নাই, লস লাভ আছে, কিন্তু লাভের ভেতর অংশ তো আছে। লাভ না লিখে ব্যবসা করে?
আর আজকে কি দুই হাজার টাকা ইনকাম করতে পারছেন?
এখন ওই ব্যবসা এটা হইলে বেচা কেনার পরে হিসেব কিতাব।
কালকে পারছেন নি?
কালকে আল্লাহ দিলে বেশ পনেরোশো টাকা লাভ হয়েছে।
কত লাভ হয়েছে?
পনেরোশো টাকা।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার কথাটা বলছেন, কাউকে নিয়ে গেছে?
না না,
পনেরোশো টাকা আপনি সারা রাত কষ্ট করার পরে পাইছেন। কারণ অনেকে বলে লাভ হয় না, লাভ হয় না, লস লস, এই জন্য এগুলো মিছে কথা, জালিয়াতি কথা।
এগুলো মিছে কথা, জালিয়াতি কথা, জালিয়াতি কথা,
আচ্ছা, তার মানে সব বিক্রি হয়ে গেলে হিসাব হবে লাভ হয়েছে না লস হয়েছে।
লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বড় ভাই ক্ষীরা বিক্রি করতেছেন, কি অবস্থা ক্ষীরার ব্যবসা কেমন যাচ্ছে বলেন তো একটু?
জি। আমাদের আজকে লস হচ্ছে।
আজকে লস হইতে আছে, কি বলেন? কত বিক্রি করেন কেজি?
বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা। গতকালকে কত বিক্রি করছেন?
বিশ বাইশ।
বিশ বাইশ। তো বিশ বাইশ বিক্রি করলে কি লস হয়? মোকাম থেকে কিনা কত?
মুখে কিনে একুশ টাকা।
মোকামে কিনা একুশ টাকা, আর এখানে বিক্রি হয় বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা, দুই টাকা লস হচ্ছে,
তার মানে দুই টাকা লস হচ্ছে। মানে লাভ যেখানে হবে পাঁচ টাকা, সেখানে দুই টাকা কেজি লস হচ্ছে।
সেখানে লস হচ্ছে,
তারপরে মাল তো রয়ে গেছে, বিক্রি হয়ে যাবে।
না বিক্রি হয়ে যাবে,
মানে বিশ টাকা কেজি দিলে কি নিয়ে যাবে?
বিশ টাকা দিলে বিক্রি করে দেবো,
সব শেষ হয়ে যাবে। সময় তো কম, আর ঘন্টা দুই গেছে।
এই এক ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দেবো।
আসলে কারণ বাজার কিছু থাকে না,
না কোনো কিছু থাকে না, দুই টাকা কম দিলে সব লয়ে যায়।
তাই এই কারণ বাজারে যে কোনো শাক সবজি যেটাই নিয়ে আইসা বসে মানে বিক্রি হয়ে যায়, থাকে না।
জি, কোনো কিছু থাকে না, দুই টাকা কম দিলে
দুই টাকা কম দিলে পাগল হয়ে নিয়ে যায়।
সব নিয়ে যায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে।
বড় ভাই, বড় বড় তাল বেগুন, খুব সুন্দর বেগুন, কত বিক্রি করতেছেন?
যে পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি। মূলত বাজারের মধ্যে হাই রেট এই বেগুনটার, এর চেয়ে বেশি দামে বেগুন আর বিক্রি হয় না।
এই বেগুনটার বিক্রি হয় না।
আচ্ছা, বাজারে কয়েকটা কোয়ালিটি বেগুন আসে, সাদা এবং কালো, ঠিক আছে,
বেগুনের তো কোনো শেষ নাই, মানে বেগুন অন্তত পঞ্চাশ রকমের আছে,
কি বলেন?
পঞ্চাশ আইটেমের বেগুন আছে।
তাই সাদা লাল সবুজ হলুদ নাকি
যে অনেক রকম, মানে সব বেগুনের আইটেমের শেষ নাই।
শেষ নাই।
না,
আচ্ছা, আজকের বাজারে এটা বিক্রি করতেছেন পঁচাত্তর, তাহলে খুচরা অনেক দাম হয়ে যাবে,
পঁচাত্তর অনেক দাম তো হবে। আমরাই কিনে নিয়ে আসছি, এটা জায়গার থেকে কিনে আসছি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা, মানে পাঁচ টাকা কেজিতে থাকবে,
পাঁচ টাকা কেজিতে থাকতেও পারে, নাও পারে, আমাদেরও লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, ব্যবসা খারাপ যাচ্ছে।
না জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এখন আজকে কয় কেজি বিক্রি করলেন আপনি একা?
আমি একা বিক্রি করেছি দুইশো কেজি,
হাজিরা কেমন থাকবে সত্য কথা বলবেন?
কাল পেলাম তিনশো, আজকে নাও পাইতে পারি,
আয় হায়, মানে এই অবস্থা।
এই অবস্থা।
কালকে তিনশো পাইছেন, মানে এই সারা রাত খাটাখাটনি করে
তিনশো খারাপ আপনি তিনশো পাইছে।
রাতের বারোটা থেকে সকাল নয়টা পর্যন্ত
রাত বারোটার থেকে না, রাত এগারোটার থেকে সকাল আজকে বিকাল দুপুর বারোটা পর্যন্ত
থাকবেন।
থাকবো।
কালকে এত সময় থেকে কত নিছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। হায় হায় রে, দেশের যে পরিস্থিতি, মানে অনেকে আসলেই আমাদের ভিডিওগুলো দেখে, তারা ব্যবসা করতে চায়, তো তারা এই মেসেজটা পেয়ে যাবে।
ও তারা ব্যবসা না করে এসে তারা বাড়ি বসে অন্য কাজ করা ভালো, ব্যবসায় জগতে কোনো বাত নাই, ভালো না।
তাই ব্যবসার পরিস্থিতি ভালো না। ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কাকা মাটির তলা আলু কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। কিন্তু বিশাল বড় মাটির তলা আলু। হ্যাঁ, এগুলো কিভাবে উঠাইছেন? সাপাল দিয়া?
সফল
এগুলো অনেক পরিশ্রম হয় না? আচ্ছা, আর এটা কি পঞ্চাশ ষাট একই দাম নাকি? আচ্ছা, বিশাল বড় বড়, মানে এই কারণ বাজারে এত বড় মাটির তলা আলু আমি দেখি নাই। এটা কয় কেজি হবে? এটা
কয় কেজি চার কেজি, তিন কেজি, চার কেজি।
তিন কেজি চার কেজি নিচে হবে না। মানে অনেক বড় মাটির তলা আলুগুলো। এগুলো আসলে মাছ দিয়া খাইলে, ইলিশ মাছ দিয়া, শৈল মাছ দিয়া, কই মাছ দিয়া, যে কোনো তরকারি দিয়ে এই তরকারিটা মানে খাওয়া যায়, ভালো, খাইতে ভালো, আমার কাছে ভালো লাগে। কেমন বেচা বিক্রি হচ্ছে?
বেচা কেজি হয়েছে বালা,
বেচা বিক্রি ভালোই থাকবে না সব শেষ হয়ে যাবে?
কিছু থাকবো।
কিছু থাকবে। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এগুলো কি তরকারি?
এটা টক খায় জলফের মতন, ম্যাটোস কয়, ম্যাটোস কয়, কেউ চুকাই কয়,
আচ্ছা আচ্ছা, মেটস। আচ্ছা আচ্ছা, এটা কি তরকারি খায় এটা দিয়া?
কেউ জেলি বানায়, কেউ আচার দেয় এইটা দিয়া।
এটা দিয়া জেলি বানায়, কেউ আচার দেয়, আর রান্না করে কিভাবে খায়?
হ্যাঁ, টক দিয়া, টকের মতো।
আচ্ছা আচ্ছা, মাছ দিয়া ঝোল খায় নাকি?
হ্যাঁ, জল খায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। টমেটো ঝোল যেভাবে খায় এটাও এরকম।
এইরকমের খায়।
আচ্ছা, কেজি কত এটা?
এটা কেজি একশো একশো বিশ।
একশো একশো বিশ। মোটামুটি তো দাম ভালোই আছে।
হ্যাঁ, দাম ভালো।
কারণ বাজারে আমি এই ফার্স্ট আপনার কাছে দেখলাম, সবার কাছে এটা নাই, দেখি কম নাকি?
নাই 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 না আছে, ও ওখানে চিটাগাং, তাই ওখানে নাই, ওটা ফুরে গেছে।
আচ্ছা আচ্ছা, আরো দুই একটা ঘরে আসে, এখন ওনা ওখানেও নাই, এখন আপনি বিক্রি করতেছেন।
ও আসে এখন আমি বিক্রি
আজকের বাজারে কেজি হচ্ছে একশো।
একশো একশো বিশ আশি, এটা ঠিক নেই।
আচ্ছা, সিম এটা কত বিক্রি করতেছেন?
এটা সিম বেচতে করতে আছে সাড়ে তিনশো টাকা পাল্লা,
সাড়ে তিনশো টাকা পাল্লা। কেজি কত কাকা?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
কেজি
সত্তর টাকা যদি পাইকারি কাকা আপনারা বিক্রি করেন তাহলে তো প্রচুর দাম। এই
চাচা পঁয়ষট্টি কিনা, সত্তর টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি কিনা।
তা তো ঠিক আছে, আপনারা মোকাম থেকে কিনে আনেন
এখন আমি বলি পূর্বাঞ্চল তিনশো ফুটের মাল।
তাই, মানে আমার কথা আপনি বুঝেন, আপনারা তো বেশি দিয়ে কিনে আনেন, বেশি বিক্রি করেন, কিন্তু এই সময় কি এত দাম থাকার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি বৃষ্টির কারণে ফুল পড়া ঝইরা পড়া গেছে গা, ফসল কম হয়েছে, দাম বেশি, লাউ দাম বেশি বৃষ্টির কারণে।
ফসল কম হয়েছে এই জন্য দাম বেশি। তাই এই সময় লাউ থাকতো দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, আচ্ছা, এটা সিমেটা কত বিক্রি করেন?
হ্যাঁ, আবার বারো টাকা। হ্যাঁ, এটা ষাট টাকা।
এটাও ষাট টাকা। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা টমেটোর ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
না তেমন একটা ভালো না, তবে কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এগুলো কোথাকার টমেটো বড় ভাই?
এগুলা খুলনা।
খুলনার টমেটো নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো সবই খুলনার টমেটো।
হ্যাঁ, এগুলা খুলনা আছে, যশোর আছে।
খুলনা আছে, যশোর আছে। মোটামুটি টমেটো ভালো আছে, কালার ভালো। আমদানি কি ভালো এখন টমেটোর?
আমদানি ভালো, কিন্তু রপ্তানিটা কম, কম কম, পাইকার কম।
বিক্রি হচ্ছে কম, পাইকার কম। আজকে কত বিক্রি করতেছেন এগুলা?
ধরেন পঞ্চাশ ষাট,
পঞ্চাশ। লাস্ট একটা বলে, লাস্ট কত বিক্রি করতেছেন?
এই ধরেন সর্বনিম্ন পঞ্চাশ পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ পঞ্চাশ আজকের বাজারে এখন বর্তমানে বিক্রি করতেছেন।
আজকের বাজার বর্তমানে।
রাতে পঞ্চাশ বিক্রি করছেন।
হ্যাঁ, রাত্রে এরকমই।
আচ্ছা, আর এটাও সেম দাম না একটু কম আছে? এটা
না, এটা পাঁচ, এটা ছোট সাইজ, এটা পাঁচচল্লিশ টাকা
এটা পাঁচচল্লিশ টাকা নাকি? এটা টকটা।
টপ।
আচ্ছা,
আবার এটার বড়টা আছে আবার ষাট টাকা।
এটার বড়টা ষাট টাকা। টমেটোর কয়েকটা কোয়ালিটি আছে, একদম ভালো কোয়ালিটি আজকের বাজারে কেমন দাম চাচ্ছে?
কোয়ালিটি আছে অনেক। ধরেন সর্বনিম্ন আজকে উপরে বাজার ষাট টাকা, এর উপরে না।
এর উপরে আজকে টমেটো নাই। ব্যবসা কি লসে আছেন নাকি?
না, তবে যাদের আমাদের আগের কিনা, যারা একটু লসে আছে, যারা আবার সামনে কিনবো, হয়তো দেখেছে আবার গৃহস্থ থেকে কমে কিনতে পারলে আবার এখানে কম ছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।
Okay, thank you.
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই, দেশ গ্রামের যে কচুরি পেনা সব তো নিয়ে আসছে ঢাকা শহরে,
এটা তো কস্তুরি বানানো নেওয়ার অর্থ হইলে আমাকে এই মালটা যেরকম ভালো বা সুস্থ থাকে।
সুস্থ থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মালটা ভালো যেন থাকে।
হ্যাঁ ভালো।
কি অবস্থা ব্যবসার পরিস্থিতি বলেন?
ভাই ব্যবসার অবস্থা বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না,
ষাট টাকা পঞ্চান্ন টাকার মাল এখন মনে করেন তিরিশ টাকা পঁচিশ টাকা বত্রিশ টাকা এরকম বেচাই নি।
মাল তো সব রয়ে গেছে, মাল সব রয়ে গেছে।
হ্যাঁ মাল রয়ে গেছে, খারাপ দেখে তো রয়ে গেছে।
আজকের বাজারে এটা উস্তা কত বিক্রি করতেছেন বলেন?
আজকের বাজারও আপনার পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ,
পঁয়ত্রিশ চল্লিশ, লাস্ট একটা বলেন।
লাস্ট তিরিশ টাকা।
লাস্ট তিরিশ টাকা। এটাও তিরিশ টাকা,
এটাও তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা,
যা আছে সবই তিরিশ টাকা, তারপরেও বিক্রি হচ্ছে না, পাইকার নাই।
যা সবই তিরিশ টাকা, বিক্রি হচ্ছে না, পাইকার নাই।
আচ্ছা, মোকামে কিনা কত?
মোকামে কিনা আপনার চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ, সর্বনিম্ন কেজিতে লস হচ্ছে আপনার পনেরো ষোলো টাকা খরচ সহ,
কেজিতে লস হচ্ছে কত? আয় হায়, মানে মানুষ ব্যবসা করে দুটা চারটা ডাল ভাত খাওয়ার জন্য, সেই জায়গায় মানে আরো লস হচ্ছে।
আরো লস হচ্ছে।
মানে এমন এক অবস্থা এখন দেশের
দেশের অবস্থা খুবই, মনে করেন দেশের অবস্থা বলবো কি, কিন্তু ব্যবসার অবস্থা খুবই করুণ খারাপ,
খুবই খারাপ। দেশের অবস্থার কথা নাই বলি, মানে আমারটা বলি,
ওটা নাই বলি, আমারটা বলি, আমারটা মনে করেন খুবই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। ঠিক আছে ভাই, আমরা দর্শকের কাছে জানাইতে পারবো, এছাড়া আমাদের আর কিছু করার নাই।
ঠিক আছে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, কয়েকদিন আগে আপনার ভিডিও করছিলাম, তখন মানে মন খারাপ ছিল, শালগম মানুষ খাচ্ছে না, দশ টাকা আট টাকা কেজি বিক্রি করছেন। এখন তো ব্যবসা ভালো যাচ্ছে মনে হয়,
না না না, সিচুয়েশন খুবই খারাপ, আগের চেয়েও খারাপ।
আগের চেয়েও খারাপ।
হ্যাঁ, আগে বেচতাম বিশ টাকা, আজকে পনেরো টাকা পার কিলো।
এখন কত বিক্রি করেন? আজকে পার কিলো পনেরো টাকা।
হ্যাঁ,
কয়েকদিন আগে গতকাল কত তিরিশ টাকা ছিল, এর আগের দিনও তো আপনার সাতাশ টাকা আঠাশ টাকা ছিল কেজি,
না এটা কেজি সপ্তাহ আগে ছিল, এখন এখন বিশ টাকা থেকে পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে,
বিশ টাকা থেকে পনেরো টাকা। আচ্ছা বলেন, বড়গুলো কত বিক্রি করতেছেন?
একই দাম।
একই দাম, পনেরো থেকে বিশ টাকা, পনেরো থেকে বিশ টাকা।
জি
যারা ছোট নিব তাও পনেরো টাকা, এটা নিল পনেরো টাকা, মানে যাই নিব পনেরো টাকা বাজার যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি।
এত খারাপ যাচ্ছে কেন?
আমাদের ব্যবসায় লস, প্রচুর পরিমাণ লস।
আমি দুই তিন দিন আগেও ভিডিও করছি, তখনও আঠাইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা শালগম বিক্রি করছে অনেকেই।
জি জি। এখন যারা আমাদের থেকে ক্রয় করে নেয়, খুচরা বিক্রেতা, আমরা হোলসেলার, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা
যারা খুচরা বিক্রেতা তারা তিরিশ পঁয়ত্রিশ টাকা এটা বিক্রি করে, কিন্তু আমরা পারি না, আমরা কমে বিক্রি করতে হয়, কারণ আমাদের থেকে তারা ক্রয় করে খুচরা কাস্টমার কাছে বিক্রি করবে, যার ফলে তাদেরকে দাম উগ্রগতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের দামটা কম, কিন্তু তাদের দাম উগ্রগতি।
আচ্ছা, এখন বাজারের পরিস্থিতি এতটা খারাপ কেন একটু আমাকে একটু বলেন তো,
এখন মাল খাচ্ছে না,
কারণটা কি?
এখন সব আবাদ হচ্ছে, সিম, আলু, টমেটো, বরবটি, চিচিঙ্গা সব অ্যাভেলেবেল আবাদ হচ্ছে। এখন যে পরিমাণ আবাদ হচ্ছে এই পরিমাণ পাইকারি খাচ্ছে না, কাস্টমার খাচ্ছে না, মানুষ খাচ্ছে না, খুব কম খাচ্ছে।
আচ্ছা, এগুলো এত সুন্দর করে আপনারা সাজিয়ে রাখছেন এখানে, এখানে কত পিস হবে কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, কত পিস না, এখানে এগারো মণ মাল আছে।
এগারো মণ মাল আছে, পিস গনার কোনো হিসাব নাই
না না, চারশো চল্লিশ কেজি মাল আছে এখানে।
এখানে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, শসা আজকে কত বিক্রি করেন কেজি?
শসা বারোটা চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করতেছেন। দাম কি আজকে বাড়তি আছে না কম আছে?
না কম,
কম আছে। পাইকারি চল্লিশ পাঁচচল্লিশ, এত ছোট শসা বিক্রি করতেছেন, তারপরেও কম আছে বলতেছেন।
এটা দেশি শসা বুঝছেন, হাইব্রিডের দাম কম, হাইব্রিড পঁচিশ তিরিশ।
দেশি শসা, হাইব্রিডের দাম কম। আচ্ছা, বাজারের কি পরিস্থিতি, কেমন বেচা বিক্রি হচ্ছে?
বেচা কেনা তো মোটামুটি কারণ অনেক বেচা কেনা,
বেচা বিক্রি কম। সব পাইকাররা বলতেছে তাদের লস হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, কারো দশ হাজার।
এটা ব্যাপারীরা মাল এখান থেকে কেনা বেশি হয় না, বেচা হয় কম।
কারণ বাজারে বিক্রি হয় কম, মোকামে দাম বেশি, ওখান থেকে বেশি দিয়ে কিনে আনার এখানে কমে বিক্রি করতে হয়।
কম, মোকামের দাম বেশি,
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি নাকি?
দেশি দেশি।
এগুলা খাওয়াই ভালো। এখন কত বস্তা আনছেন আজকে এখানে?
এখানে আমার
জি, পঞ্চাশ বস্তা সব বিক্রি করতে পারবেন আজ? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকেন। কাকা ভালো আছেন? কাকা কি অবস্থা একটু বলেন তো, আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না, আজকে বাজার খারাপ।
আজকের বাজার ভালো না?
না, এই দশ টাকা বারো টাকা,
দশ টাকা বারো টাকা হালি। গতকালকে তো পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করছিলেন, আজকে কত বিক্রি করেন?
দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা। আজকে তো কলার হয়ে গেছে।
কলা বছর একটু
এগুলো আসে কোথা থেকে? কোথা থেকে আসে?
নাটন নাটক রাজশাহী নাটোর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক আজ দশ টাকা বারো টাকা হালি বিক্রি করতেছে। আপনি একটু কলাগুলো একটু দেখেন। কাকা সব কি বিক্রি করতে পারবে লাস্ট পর্যায়ে?
এটা ঠিক নাই না, ওটা বছর
লাস্টে উনি বলে পাঁচ টাকা ছয় টাকা হালি বিক্রি করতে হবে, মানে এরকম এক অবস্থা। ব্যবসা এই সময় কেন খারাপ যাচ্ছে কোনো আইডিয়া আছে?
মুখ নাই বাজার, ইয়া নাই,
পাইকার পত্র নাই, পাইকার কম। আর শীতে কি কলা একটু কম খায় নাকি?
কলা কম খাও।
শীতে কলা একটু কম খায়। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা পাতাকপি আজকে কত বিক্রি করেন?
আজকে পাতাকপি প্রথম রাত্রে বেচছি বেচছি তিরিশ টাকা, আর এখন বেচতেছি বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো আসছে কোথা থেকে?
রাজশাহী।
রাজশাহী থেকে আসছে। কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি?
খালি লস। কালকে দিছি প্রায় দশ হাজার টাকার মতন লস, আজকে আইবো প্রায় পনেরো হাজার টাকা লস।
কালকে দশ হাজার টাকা লস দিচ্ছেন এই পাতাকপি বিক্রি করে, আজকে লস দিচ্ছেন কত?
জি, প্রায় পনেরো হাজার হবে।
পনেরো হাজার টাকা। কি বলেন, এত লস হলে আপনাদের মানে ফরনে কাপড় থাকবে?
লোকজন নাই তো, লোকজন নাই, লোকজন চলে গেছে বাড়িতে হয়তো নির্বাচনের কারণে, এবং এটা লেগা পাইকার নাই, দশ ইয়া মানুষ নাই, সব চলে গেছে বাড়িতে।
এর জন্য লস হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ব্যবসার পরিস্থিতি ভালো না।
না।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো আছি।
কাকা আজকে দেখতেছি ভরপুর কোয়াশ তরকারি, কেমন চলতেছে একটু বলেন?
জি, ভালো চলতে আছে।
ভালোই চলতেছে।
জি,
আজকে কেজি কত বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ তিরিশ,
পঁয়ত্রিশ তিরিশ, লাস্ট হচ্ছে তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ, লাস্ট তিরিশ।
গতকালকে কত বিক্রি করছেন?
গতকালে মিলিয়ে বেশি।
এই দামে বিক্রি করতেছেন, মোটামুটি দাম পাচ্ছেন ভালোই।
জি, ভালো দাম পাচ্ছি।
আজকে কত মন আনছেন?
আজকে ধরে না সত্তর মন।
সত্তর মন আনছিলেন নাকি?
জি, আমার মোটামুটি তিরিশ মন আছে,
এখন কয় মন আছে এখানে? তিরিশ মন আছে। মানে এগুলো থাকবে না, শেষ হয়ে যাবে।
থাকবে না। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ব্যবসার কি পরিস্থিতি এই সময় একটু বলেন।
এই সময় একটু ড্যাম চলছে, পরিস্থিতি বেশি মোটামুটি।
একটু ড্যাম চলতেছে, অনেক ব্যবসায়ীরা বলতেছে, কান্নাকাটি করতেছে, তাদের ব্যবসা হচ্ছে না, প্রতিদিনে লস হচ্ছে টানায় কয়েকদিন ধরে।
এই টানা কয়দিনে একটু জায়গার দাম বেশি, এখানে একটু কম। ওটা ওইখানকার ওইখানকার দামে এখানকার দামে ম্যাচ খাইতে আসে না,
এটা কারণটা কি বুঝতে পারছেন?
গাড়ি ভাড়া বেশি, ইলেকশনের ইয়া, এই বিভিন্ন ইয়া,
এর জন্য পাইকার পত্র কেমন আছে বাজারে?
পাইকার পত্র কম এখন।
পাইকার পত্র কম।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা এটাকে চিনেন না তারা চিনে নেন। এটা হচ্ছে কোয়াইশ তরকারি, বেশি বেশি করে খাবেন, খাওয়ায় নাকি অনেক ভালো, মানে মিষ্টি কুমড়ার মতন স্বাদ।
আর মিষ্টি কুমড়ার মতো স্যার,
মিষ্টি কুমড়ারও এই দাম, এটারও এই দাম, মানে দাম বেশি ব্যবধান নাই।
তার এই দাম, ব্যবধান নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা গতকালকে তো ভিডিও করছি আপনার, আপনি বলছেন আপনার লস হচ্ছে, দশ টাকাও লস, বারো টাকা লস, তেরো টাকা লস।
জি
তো আজকেও দেখতেছি আপনার এখানে খুব সুন্দর সুন্দর লাউর কালেকশন আছে।
জি, আজকে পরিস্থিতি আরো খারাপ, কালকের চেয়ে আজকে আরো খারাপ,
আজকের কি অবস্থা একটু বলেন। কালকের চেয়ে আজকে পরিস্থিতি আরো খারাপ।
আরো আরো খারাপ।
এত সুন্দর সুন্দর লাউ, এই যে নতুন বইয়ের মতো শোয়া রাখছেন, কত সুন্দর সুন্দর লাউ, মানুষ নিচ্ছে না,
কাস্টমার নাই, কাস্টমারকে কই গেছে যে কইতে পারি না, কাস্টমার কম, একদম কম, একদম।
কাস্টমার কম, পাইকার কম। খুবই সুন্দর সুন্দর লাউ। এই যে এই লাউটা একটু আপনার হাতে নেন তো, এই লাউটা একটু ধরেন, যে কত সুন্দর লাউ।
এমনি বড় কষ্ট, লসের দিন।
কত বিক্রি করতেছেন এটা?
এটার দাম কি, এটা কিনা কত জানেন? ষাট, এখন বেচতে আছি পঞ্চান্ন, মানে পাঁচ টাকা লস দেবে আছি। এর পরবর্তীতে আরো কম বেচো, এরকম হয়ে যায় না, আবার বলা যায় না।
পরেরটা বলা যাবে না, তাইলে স্যার কি থাকবে না,
অনেক মাল চাকরি তো শেষই,
স্যার কি শেষ। আচ্ছা এই যে আজকে কেজি মানে এক পিসে কত লস দিবেন, মানে পার পিসে আট টাকা পার পিসে যদি লস হয়, গড়ে কত টাকা লস হইতে পারে আজকে?
আট টাকা আট টাকা লস হইতো এখন, পাঁচ হাজার টাকা লস হইব,
আজকে পাঁচ হাজার টাকা লস হবে, কালকে হচ্ছে চার হাজার টাকা লস।
কালকে হয়েছে চার হাজার টাকা লস।
প্রতিদিন যদি লস দেন, প্রতিদিন লস দিলে কিভাবে চলবেন?
ভাই একদম এগারোশো। হ্যাঁ, এখন হলো বাড়িতে যেতে হইব, বউ ফুলানোর বাড়িতে ঘুমাইতে হইব।
লস দিলে কিভাবে চলবেন? সামনে নির্বাচন, এই সময় ব্যবসা করেন কেন? বাড়িতে যায় না ঘুমাইবেন, ভোট টোট দিবেন।
কি করুম ভাই, কষ্ট ভাই, কি করুম? আপনি তো আপনারা কথা বলতেছি, কষ্ট কথা মনে কথা আসতেছে না, এরপর আপনারা বলতেছি, আপনারা সাংবাদিক, আপনারা বলতেছি কথা মুখে যাই আমি দুদিন ধরে।
দৈনিক চার পাঁচ হাজার টাকা লস হলে কিছু থাকে?
হ্যাঁ, পরিস্থিতি খারাপ, দুইটা মানুষ আছে বেতন দেওয়ার লাগে।
ঢাকা শহর কি পাইকাররা নাই নাকি?
এই কয়েকদিন একদম পাঁচ পঞ্চাশ কয়টা মাল, আটটা মালের দামে কত লইতেন না মিয়া?
হিসাব করে হিসাব করে দিয়ে না যাইবেন। ঢাকা শহর কি পাইকার পত্র নাই নাকি?
পাইকার ক্ষতি কমে গেছে, স্কুল কলেজ বন্ধ হয়ে ব্যবসা পরিস্থিতি খারাপ সবারই।
আচ্ছা লাউগুলো কোথা থেকে নিয়ে আসছেন একটু বলেন।
লাউ হইলো এটা হাল্লো কাটার লাউ,
আচ্ছা খুবই সুন্দর সুন্দর লাউ আমি দেখতেছি আপনার এখানে যত সুন্দর লাউ আছে কারণ বাজারে চ্যালেঞ্জ, কোথাও এত সুন্দর লাউ নাই।
এত সুন্দর লাউ, এবার একদম পাঁচ পঞ্চাশ। এত সুন্দর লাউ, মাটির লাউ এটি, গাড়ি মাটি আছে না, মাটি বাচ্চা লাউ আনছি।
মাটির লাউ আপনি?
হ্যাঁ, ষাট টাকা কিনা মাল, এখন ব্যস্ত আছে পাঁচ পঞ্চাশ, এরপরে বেতন লাগবো পঞ্চাশ, দশ টাকা করে লাউ
আচ্ছা দশ টাকা করে লস।
লস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, ভালো আছেন?
কি অবস্থা আজকে ব্যবসার পরিস্থিতি একটু বলেন।
ভালো।
আজকে ভালো। আজকে কুমড়া কত বিক্রি করতেছেন কেজি?
আঠাশ টাকা।
আঠাইশ টাকা কেজি বিক্রি করতেছেন। গতকালকের থেকে আজকের দাম কি কম আছে না বাড়তি?
সমানে এক টাকা বেশ কম।
এক টাকা বেশ কম আছে নাকি? আচ্ছা, আজকে কেমন চলতেছে একটু বলেন।
ভালো।
ভালোই চলতেছে। এগুলো আসছে কোথা থেকে?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। এক একটা তো পাঁচ ছয় কেজির নিচে হবে না মনে হয়।
আট কেজি আছে।
আট কেজিও আছে। ব্যবসার পরিস্থিতি কেমন যাচ্ছে?
আমাদের ভালো না, কিনা বেশি বেচা কম হয়ে যায় অনেক সময়।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে মোকাম থেকে বেশি দিয়ে কিনে আনেন আর কারণ বাজারে কমে বিক্রি করতে হয়।
হ্যাঁ,
পাইকার পত্র কম নাকি আজ?
হ্যাঁ কম।
আচ্ছা, ধন্যবাদ।